নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল বাঙালি রান্নাঘরে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। শীত কিন্তু বেশ পড়ে গেছে, আর শীত পড়া মানেই কিন্তু আমরা অনেকেই বাড়িতে বড়ি বানিয়ে থাকি। তো আজকে আমি বানাচ্ছি পোস্ত বড়ি, যেটা আমরা ভাজা খাই ডালের সাথে, সেই পোস্ত বড়ি ভাজা। তো এখানে আমি পাঁচশো গ্রাম মতো বিউলির ডাল নিয়ে নিয়েছি। আর ডালটা কিন্তু আমাদের ওভারনাইট জলে ভেজানো ছিল। আর ডালটা ভেজানোর আগে খুব ভালো করে বেশ কয়েকবার জল পাল্টিয়ে ধুয়ে নিয়েছি। নিয়ে নিয়েছি পঞ্চাশ গ্রাম মতো পোস্ত, স্বাদ মতো লবণ আর তিনটে ছোটো সাইজের আলু ভালো করে আমি বয়েল করে নিয়েছি। আর ডালটাকে আপনারা যত ভালো ধোবেন তত কিন্তু বড়িটা আপনাদের সাদা হবে, বড়িটা দেখতে ভালো হবে। আর এখন আমি এই ডালটাকে একটা মিক্সার গ্রাইন্ডারের জারের মধ্যে নিয়ে নিচ্ছি পেস্ট করার জন্য। তবে আগেকার দিনে কিন্তু বা এখনও অনেকে অনেক বাড়িতে এই ডাল কিন্তু শিলে বেটেই বড়ি দেন। তো শিলে বাটাটা অনেকটাই কষ্টকর। তো আমি এখন একটা মিক্সার গ্রাইন্ডারের জারের মধ্যে নিয়ে নিলাম। আর এর মধ্যে খুব সামান্য পরিমাণে এক টেবিল চামচ মতো একটু জল দিয়ে এটাকে পেস্ট করে নিচ্ছি। আর পেস্ট করার সময় অবশ্যই খেয়াল রাখবেন যেন ডালটা পাতলা না হয়ে যায়, বেশি জল না পড়ে যায়। একদম টাইট করে আঠালো করে কিন্তু ডালটাকে আমাদের পেস্ট করতে হবে। এই যে ডালটা আমি এইভাবে পেস্ট করে নিয়েছি। আর এখন এই যে সেদ্ধ আলুগুলো নিয়েছি, আলুগুলোকেও আমি জল দিয়ে একটু ধুয়ে নিচ্ছি। আলুগুলোকে ভালো করে ধুয়ে নিয়ে এলে কি হয়, আলুর মধ্যে যেহেতু একটু কষ থাকে তাই জন্য কিন্তু বড়িটা আমাদের কালো হয়ে যেতে পারে। তো ভালো করে ধুয়ে নিলে বড়িটা আমাদের খুব সুন্দর সাদা তৈরি হবে। তো এখন এটাকে ভালো করে ধুয়ে নিয়ে আলুগুলোকেও আমি ভালো করে একটু হাত দিয়ে ম্যাশড করে নেব। আপনারা চাইলে কিন্তু এটা ম্যাশারের সাহায্যেও ভালো করে ম্যাশ করতে পারেন। আর খেয়াল রাখবেন যেন আলুটা মধ্যে কোনো ডেলা না থাকে, ভালো করে এটাকে একটু ম্যাশ করে নিতে হবে। এই যে আমার আলুটা ভালো করে ম্যাশ করা হয়ে গেছে। তো এখন আমি এটাকে যে ডালের পেস্টটা বানিয়ে নিয়েছি তার নিয়েছি তার মধ্যে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এই ভাজা বড়িটা মুসুর ডাল বা ছোলা মটর ডাল মিক্সড করে তার সেটা দিয়েও করতে পারেন। বিউলির ডাল ছাড়াও এই ডালগুলো দিয়েও কিন্তু বানানো যায়। আর আপনারা দোকানের বড়িটা বন্ধ করে যদি এই বাড়িতে একবার শীতকালের সময় বড়িটা বানিয়ে রাখেন, আপনারা কিন্তু সারা বছর এটা অল্প অল্প করে তরকারিতে দিয়ে বা ভেজে খেতে পারবেন। তো এই যে আমি এখন এটাকে আলুটাকে সেদ্ধ আলুটাকে ভালো করে মিক্সড করে নিলাম। এখন এটাকে একটা থালার মধ্যে নামিয়ে নেব। এই ডালটাকে আমাদের খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। তো এতটা ডাল আমার একবারে ফেটানো যাবে না, তাই অল্প অল্প করে আমি একটা এই যে থালার মধ্যে নামিয়ে নিলাম এটাকে। আর চেষ্টা করবেন একটু কাদা উঁচু থালাতে, একটু বড় পাত্রে এটাকে ফেটানোর, তাহলে এটা ফেটানোতে সুবিধা হবে, ভালো করে আপনারা ফেটাতে পারবেন। এটা কিন্তু একটু সময় নিয়ে হাতটাকে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ফেটিয়ে নিতে হবে। যত ভালো ডালটা ফেটানো হবে আপনাদের বড়ি তত সুন্দর হবে, মানে ততটা খাস্তা হবে, মুচমুচে খেতে হবে। তো যার জন্য কিন্তু এটা একটু ভালো করে ফেটাতে হয়।
আপনারা একটা পাত্রে জল নিয়ে তার মধ্যে এই ডালের পেস্টটা একটু ফেলে দেখবেন। পেস্টটা যদি একটু জলের ওপরে ভেসে থাকে তাহলে বুঝবেন যে এটা খুব ভালো করে আমাদের ফেটানো হয়ে গেছে। তো এবারে এর মধ্যে আমি পোস্ত দিয়ে দিলাম। আপনারা পোস্ত বড়ি ভেবে অনেকেই খুব ভয় পেয়ে যাবেন, কারণ পোস্তর প্রচুর দাম, কিন্তু তা নয়, খুব বেশি পোস্ত কিন্তু লাগে না। তো আর এর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। লবণ একটু দিতেই হবে, কারণ খাবার জিনিসে একটু লবণ না থাকলে কিন্তু সেটা বিস্বাদ লাগে। তো এখন এটাকে খুব ভালো করে আবারও আমি মিক্সড করে নিচ্ছি। এই পোস্ত বড়ি ভাজাটা আপনারা পাতলা মুসুর ডালের সাথে খেতে পারেন, আবার গরম ভাতের সাথে ঘি, আলু সেদ্ধ আর এই পোস্ত বড়ি ভাজা অসাধারণ খেতে লাগে। তো এখন আমি এই বড়িগুলোকে এইভাবে দিয়ে নিচ্ছি। ছাদের যেখানটা খুব ভালো রৌদ্র পাই সেই জায়গাটাতে দিয়ে নিচ্ছি। এখানে একটা সাদা কাপড় পেতে নিয়েছি আর নিচে আমার পেপার দেওয়া আছে। পেপার দেওয়া থাকলে বড়ির মধ্যে যে জলসা ভাবটা থাকে সেটা টেনে নেয় আর বড়িটা আমাদের খুব তাড়াতাড়ি শুকিয়ে যায়। তো এখন আমি এটাকে এরকম ছোট ছোট করে দিয়ে নেব, কারণ ভাজা বড়ি একটু ছোট ছোট হয়, আর যেহেতু এটা ঝোলের বড়ি নয়, ঝোলের বড়িগুলো একটু বড় বড় হয়। তো এখানে এইভাবে এটাকে দিয়ে নেওয়া হচ্ছে। আর এই ভাজা বড়িটা দিতে কিন্তু একটু সময় লাগে। এই যে আঙুলের ডগাতে অল্প অল্প করে ডালের পেস্ট নিয়ে এইভাবে এই বড়িগুলোকে দিয়ে দিতে হবে। আর এই বড়িটা শুকাতে দুদিন সময় লাগবে। আমরা সকলেই জানি বড়ি খুব ভালো করে শুকিয়ে যদি আপনি কন্টেনারে রাখেন তাহলে কিন্তু না শুকিয়ে তাহলে কিন্তু গন্ধ হয়ে যেতে পারে। তো তার জন্য এটাকে খুব ভালো করে দুদিন ধরে আমি রৌদ্র খাওয়াবো, দিয়ে এটাকে শুকিয়ে নেব। তো আমার বড়িগুলো সব দেওয়া হয়ে গেছে। এখন এটাকে খুব ভালো করে আমি দুদিন ধরে শুকিয়ে নেব। এই যে দেখুন বড়িগুলো কি সুন্দর শুকিয়ে গেছে। তো আপনারা যদি এই বড়িগুলো সারা বছর রেখে খেতে চান তাহলে এটাকে একটু মাঝে মাঝে রোদ্রে দেবেন, দেখবেন বড়িতে কোনো গন্ধ হবে না, বড়ি একদম ঠিকঠাক থাকবে, খুব সুন্দর থাকবে। তো এখন আমি এই পোস্ত বড়িগুলোকে ভেজে দেখাচ্ছি। এখানে আমি একটা পাত্রে কিছুটা পরিমাণ রিফাইন্ড অয়েল দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এটা সর্ষের তেলেও ভেজে নিতে পারেন, তাতেও খেতে ভালো হয়। বা তেলের মধ্যে দুটো শুকনো লঙ্কা ফেলে তারপরেও বড়িটা ভাজতে পারেন, তাতেও কিন্তু একটু ঝাল ঝাল খেতে হয়, খুব ভালো খেতে হয়। আর তেলটা আমাদের খুব ভালোভাবে গরম হয়ে যাবার পরে অবশ্যই আঁচটাকে কিন্তু একটু কমিয়ে দিতে হবে, নাহলে এই পোস্ত বড়ি কিন্তু খুব তাড়াতাড়ি পুড়ে যায়। তো আঁচটা বেশি থাকলে পুড়ে এটা তাড়াতাড়ি পুড়ে যাবে, কালো হয়ে যাবে, খেতে তেতো লাগবে। তো এই যে বড়িগুলো আমি তেলের মধ্যে দিয়ে দিলাম, এখন কিন্তু আঁচটা কমানো আছে। আর এগুলোকে একটু কন্টিনিউ এইভাবে নাড়তে হবে।
এটাকে বেশ কিছু সময় একটু এরকম নাড়াচাড়া করে আমি এগুলোকে সুন্দর সোনালি রং করে ভেজে তুলে নেব। আর এই ভাজা বড়িটাকেও কিন্তু আপনারা একটা টিফিন বক্সের মধ্যে দুদিন রেখেও খেতে পারবেন। দুদিন পরেও দেখবেন বড়িটা খুব সুন্দর মুচমুচে হয়েছে। মুসুর ডালের সাথে খুবই ভালো লাগে খেতে। আমার বাড়িতে তো শীতকালে মাস্ট বড়ি দেওয়া হয়ই এবং সবাই ভীষণ পছন্দ করে। আমি বিশেষ করে এই মুসুর ডালের সাথে এই ভাজা বড়ি খুব পছন্দ করি, খুব ভালোবাসি খেতে। তো দেখুন বড়িগুলো আমাদের ভাজা হয়ে গেছে। তো আমার আজকের এই পোস্ত বড়ির রেসিপিটা কেমন লাগলো আপনারা অবশ্যই ভিডিওতে কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাতে লাইক করবেন, কমেন্ট করবেন আর অবশ্যই শেয়ার করবেন। আর নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবারও হাজির হব নতুন কোনো রেসিপি নিয়ে। নমস্কার।